সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি রাশেদ, আর সবাই দেখছো আমার ওয়ান এক্স বেটের ভিডিও। ওয়ান এক্স বেট হচ্ছে ওয়ার্ল্ডের সবচাইতে ফেমাস একটা অ্যাপ, যেখানে আমরা খুব সহজে গেম খেলতে পারি। আর এখানে প্রচুর গেম আছে, তো আমরা এখানে যে কোনো গেম খেলে কিন্তু প্রচুর সময় এবং আনন্দ উপভোগ করতে পারি। তো ওয়ান এক্স বেট হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা একটা প্ল্যাটফর্মে আমরা হাজারো গেমের সাথে পরিচয় হতে পারি, আর এখানে হাজারো গেমের মজা পেতে পারি জাস্ট এই একটা অ্যাপের মধ্যেই। তাছাড়া এখানে কিন্তু আমরা লাইভে গেমও খেল, বিভিন্ন খেলাগুলা যে হয়, লাইভ যে খেলাগুলা, এই খেলাগুলো কিন্তু আমরা দেখতে পারি শুধুমাত্র ওয়ান এক্স বেট ব্যবহার করে। তো আমরা এই অ্যাপের আজকে একটা গেম খেলবো। তার আগে যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা চলো আমরা একটা গেম খেলতে খেলি। আর গেম খেলার জন্য চলে আসলাম ওয়ান এক্স গেমে, কারণ এখানে একসাথে অনেকগুলো গেম থাকে, পাওয়া যায়। তো এইখান থেকে আমরা আজকে একটা গেম সিলেক্ট করব আর ওই গেমটা খেলবো। তো দেখো এখানে কিন্তু আসলে কিন্তু প্রচুর গেম আছে। আমরা এখান থেকে একটা গেম সিলেক্ট করব আর ওই গেমটা আজকে আমরা খেলবো। চলো আজকে আমরা খেলবো হচ্ছে Reels Of Wealth, যেখানে কিন্তু আমরা দুই হাজার গুণে টাকা ইনকাম করতে পারবো। তো গেম খেলার পাশাপাশি কিন্তু আমরা এখানে হিউজ একটা অ্যামাউন্ট টাকা কিন্তু জিতে নিতে পারি। তো চলো গেমটা খেলি শুরু করছি। দেখো প্রথমে হচ্ছে কিছু টাকা পেলাম না, প্রথমে হচ্ছে আমরা হচ্ছে গেমে হচ্ছে লস করে ফেলছি, হেরে গেছি গেম খেলায়। তো দেখা যাক গেম খেলতে থাকি, গেমে তো জিততেই হবে। আমাদের অপরচুনিটি প্লেয়ার যতই হার্ড থাকুক তাকে কিন্তু ফেল করাতেই হবে। দেখো পঞ্চাশ টাকা পেয়ে গেছে, তো উইনার হতেই হবে যে কোনোভাবেই হোক। দেখো এইখানে পঞ্চাশ টাকা পেয়ে গেছি আবার। আর উইনার হতে হলে অবশ্যই আমাদের বড় একটা অ্যামাউন্টের টাকা জিততে হবে। দেখো এখানে স্ক্র্যাচার আসছে দুইটা, একশো টাকা চলে আসছে।
এইখানে স্ক্র্যাচার আসছে একটা, পঞ্চাশ টাকা চলে আসছে। দেখো এখন কিন্তু স্ক্র্যাচার আসতেছে দেখে কিন্তু অটোমেটিক খেলা হয়েছিল। এখন দেখো একটা ডাবল আপের একটা চান্স নিব। তো এখানে আমি যদি হেড কিংবা টেইল যে কোনো একটা হচ্ছে ধরতে হবে। যদি জিতে নিতে পারি তাহলে তিনশো টাকা পাবো ডাবল, আর যদি ফিফটি ফিফটি চান্স নেই তাহলে দেড়শো টাকা, আর যদি না পারি তাহলেও দেড়শো টাকা। তো আমি এখানে হেডটা নিয়ে নিলাম, রিস্ক। দেখো টেইল পড়ে গেছে, হেরে গেলাম। ব্যাপার না, এখন গেম খেলার মধ্যে তো হার জিত তো থাকেই। তো একবার হারছি তাতে কি হয়েছে, তাতে কি গেম খেলা ছেড়ে দিব না? আমরা গেম খেলতে থাকবো, আর অবশ্যই আমরা সর্বোচ্চ উইনিংটাকে জিতিয়ে নিয়ে চলে আসবো। দেখো একটা স্ক্র্যাচার পেয়ে গেছি, এখন কিন্তু আমাদের অটোমেটিক আরও কিন্তু উপরের দিকে যাবে। হ্যাঁ, পরের বার আরেকটা স্ক্র্যাচার পেয়েছি, আবার পঞ্চাশ টাকা যোগ হবে। তো আবার আরেকটা ফ্রি স্পিন কিন্তু চলবে অটোমেটিক। এটা কিন্তু আমার সে বাজি যেটা ধরা ওইখানেই। দেখো এখানে আরেকটা স্ক্র্যাচার পেয়েছি, আবার পঞ্চাশ টাকা, আবার কিন্তু ফ্রি স্পিন কিন্তু আবার চলবে। দেখো এইবার কিন্তু আসে নাই, কিন্তু টাকা আসছে গোল্ড, এখানে সাড়ে ছয়শো টাকা। তো এতে করে কিন্তু আমার কিন্তু আবার কিন্তু অটো স্পিন কিন্তু চলতেই থাকবে। দেখো এখানে স্ক্যানার স্ক্র্যাচার সহ আরো কিছু টাকাও চলে আসবে। এইখানে কিন্তু এখন কিন্তু যেই টাকা পাবো এটা কিন্তু দুই গুণ করে আসবে, তিনশো টাকা চলে আসছে। দেখো আমার কিন্তু এখানে কিন্তু ফ্রিতে কিন্তু এত দূর পর্যন্ত চলে আসছে। তো আমি এটা কালেক্ট করে নিলাম, ডাবল আপের রিস্কে গেলাম না, বাই চান্স যদি মিস হয়ে যায় তাহলে তো লস হয়ে যাবে। তো বন্ধুরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই কিন্তু অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। দেখো এখানে একশো টাকা জিতে গেছি, তো অটো স্পিন আবার চলবে। এই দেখো এখানে আবার স্ক্র্যাচার পেয়ে গেছি, পঞ্চাশ টাকা যোগ হবে, আবার ফ্রি স্পিন কিন্তু চলতেই থাকবে। এইখানে দেখো বেশ অনেকগুলো মিলে গেছে, এখানে একটু বেশি টাকা পাবো হয়তো বা, না পঞ্চাশ টাকায় পেয়েছি। তো ব্যাপার না, স্ক্যানার স্ক্র্যাচার তো চলতেছে। দেখো দুশো টাকা আসছে।
তো দুশো টাকা পেলাম। চলো এটাকে একটু ডাবল আপের ফুল রিস্ক নেই। দেখো এখানেও টেল পড়ছে, এটা হেরে গেলাম। তো বন্ধুরা তোমরা এইভাবে গেমটা খেলো, আশা করি তোমরা গেমটা খেলে মজা পাবা, সময় কাটাতে পারবা বেশ ভালো রকম। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।